গার্লফ্রেন্ডকে যখন ভিডিও বানানোর নামে নিয়ে Prank করি।
আয় আয় মার মার, আয় আয় মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা মার।
নাটক কম কর প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
চলো ম্যাচের মধ্যে যাই।
কিছুই কয় না, হুতুমের মতো দাঁড়াই আছে, কিছু কমন মারায় না। দেখছো কেমন লাগে? জোন আসতেছে তো। আরে ফুল ড্যামেজ ছিল, দেখছো ইচ্ছা করে ব্যাক দিছে, কেমন লাগে?